জাপানের একটি সুন্দর এবং সহজ দর্শন আছে, যা আপনার জীবনের আসল উদ্দেশ্যকে বুঝতে সাহায্য করতে পারে, এবং আমরা এটি মাত্র কয়েক মিনিটেই সহজ ও পরিষ্কার ভাষায় আপনাকে বোঝাব। আজ আমরা আপনাকে বোঝাতে চলেছি বই Ikigai, একটি দীর্ঘ ও সুখী জীবনের জাপানি রহস্য সম্পর্কে। বইটির শুরু হয় একটি জাপানি শব্দ Ikigai বোঝানোর মাধ্যমে, যার অর্থ জীবনের উদ্দেশ্য বা সকালে ওঠার কারণ। প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো Ikigai থাকে, কিন্তু অনেকেই সেটাকে চিনতে পারেন না। এই বইয়ের লেখক জাপানের এক সুন্দর দ্বীপ ওকিনাওয়াতে গিয়েছিলেন, যেখানে বিশ্বের সবচেয়ে বেশি বয়স্ক মানুষরা বাস করেন। তারা জানতে চেয়েছিলেন এই মানুষদের দীর্ঘ, সুস্থ এবং আনন্দময় জীবনের রহস্য কী। তারা দেখলেন এর উত্তর কোনো অলৌকিকতায় নয়, বরং এক অত্যন্ত সাধারণ, অর্থবহ ও সামাজিক জীবনে লুকিয়ে আছে, একটি জীবন যার মাঝে উদ্দেশ্য আছে, ভালোবাসা আছে এবং প্রতিদিন বাঁচার আনন্দ আছে। ওকিনাওয়াতে মানুষ অনেক বেশি বয়স হলেও সক্রিয় থাকেন। তাঁরা ৯০ বা ১০০ বছর বয়সেও রান্না করেন, বাগান করেন, গান করেন বা নিজের শখ পূরণ করেন। সেখানে কোনো বৃদ্ধ গাছের ডাল ছাঁটছেন বা কোনো দাদিমা ভালোবাসা দিয়ে ঝুড়ি বানাচ্ছেন, এমন দৃশ্য খুবই সাধারণ। তাঁরা সেই কাজগুলোই করেন যা তাঁদের খুশি দেয়, এবং এটাই তাঁদের শারীরিক ও মানসিক সতেজতার মূল কারণ। এটার সোজা মানে হল, যখন জীবনে কোনো উদ্দেশ্য থাকে, তখন বয়স শুধুই একটা সংখ্যা হয়ে যায়। এখন প্রশ্ন হল, এই মানুষগুলো কিভাবে এতটা তরুণ এবং প্রাণবন্ত থাকেন? এর উত্তরও খুব সহজ। প্রথমত, তাঁদের খাদ্যাভ্যাস। তাঁরা মূলত সবজি, টোফু আর মাছ খান। তাঁরা এক নিয়ম মেনে চলেন, যাকে বলে হারা হাচি বু, অর্থাৎ তখনই খাওয়া বন্ধ করা যখন পেট ৮০% ভরে গেছে। তাঁরা প্রচুর হাসেন, প্রকৃতির মাঝে সময় কাটান এবং চিন্তাকে বেশি কাছে আসতে দেন না। তাঁরা ধনসম্পদের পেছনে ছুটে বেড়ান না, বরং সমতা ও শান্তিকে বেছে নেন। সম্ভবত এটাই আসল রহস্য, কম মানসিক চাপ, বেশি হাসি। এরপর বইটি আমাদের পরিচয় করায় মনোবিজ্ঞানী ভিক্টর ফ্র্যাঙ্কলের চিন্তার সঙ্গে, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পে ছিলেন। তিনি বলেন, একজন মানুষ যতই কষ্টে থাকুক না কেন, যদি তার জীবনে কোনো অর্থ থাকে, তাহলে সে সবকিছু সহ্য করতে পারে। ইকিগাইয়ের মূল অর্থই হল জীবনের ভেতর এমন কিছু খুঁজে বের করা যা আপনাকে বাঁচার শক্তি দেয়। এটা বড় কিছু হতে হবে না, বাগান করা, সন্তানদের বড় করা কিংবা শিল্পচর্চাও হতে পারে। যখন জীবনে মানে থাকে, তখনই জীবন বাঁচার যোগ্য হয়। অনেক সময় আমরা কোনো কাজে এতটাই মগ্ন হয়ে যাই যে সময়ের হুঁশ থাকে না, একে বলে ফ্লো। যেমন একজন চিত্রশিল্পী যখন ছবি আঁকে, লেখক যখন লেখে, খেলোয়াড় যখন দৌড়ায়, তখন সে সেই কাজেই সম্পূর্ণ ডুবে থাকে। ওকিনাওয়ার মানুষরাও প্রায়শই এমন ফ্লোয়ের মধ্যে জীবন কাটান।
যখন আপনি কোনো কাজে পুরোপুরি নিমগ্ন হন, তখনই আসল সুখের অনুভূতি আসে। আপনি যত বেশি বার এই ফ্লো অনুভব করবেন, আপনার জীবন ততই পরিপূর্ণ ও শান্তিপূর্ণ হয়ে উঠবে। লেখকরা যখন ওকিনাওয়ার শতবর্ষী মানুষদের সঙ্গে সাক্ষাৎ করেন, তারা দেখেন সবার মধ্যেই একরকম দীপ্তি আছে, একটা সত্যিকারের আনন্দ। কেউ এখনও প্রতিদিন বাগান করেন, কেউ রান্না করেন পরিবারের জন্য, কেউ গান করেন বা বাজনা বাজান। তারা শুধু জীবিত ছিলেন না, তাঁরা পুরোপুরি জীবন উপভোগ করছিলেন। তাদের জীবনের রহস্য ছিল চিরকাল শিখে যাওয়া, হাসিখুশি থাকা এবং কৌতূহল ধরে রাখা। আমরা তাঁদের কাছ থেকে কি শিখতে পারি? সবচেয়ে বড় শিক্ষা সুখ অর্থ বা খ্যাতি থেকে আসে না, তা আসে ছোট ছোট ভালো কাজ আর ইতিবাচক চিন্তা থেকে। তারা ভবিষ্যতের চিন্তা করেন না, তারা প্রতিদিনকে পূর্ণভাবে বাঁচেন, বন্ধুদের সঙ্গে সময় কাটান, প্রকৃতির কাছে থাকেন এবং ছোট ছোট জিনিসেও বড় আনন্দ খুঁজে পান। তাদের জীবন বাইরে থেকে সরল মনে হলেও ভিতরে তা ছিল গভীর। খাদ্যের কথায় আসা যাক, এটাও তাদের দীর্ঘ জীবনের একটি বড় স্তম্ভ। তাদের খাবার রঙিন, নানা ধরনের সবজি, ফল, সামুদ্রিক খাদ্য, টোফু ও মিসো স্যুপে পরিপূর্ণ। তারা মাছ খান, কিন্তু মাংস খুব কম খান। তারা প্রতিদিন গ্রিন টি পান করেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা কখনো অতিরিক্ত খান না। হারা হাচিবু এর নিয়ম তাদের হালকা ও সুস্থ রাখে এবং অনেক রোগ থেকে দূরে রাখে। আজকাল আমরা বিশাল জিমে ঘাম ঝরাই, আর ওকিনাওয়ার মানুষরাও কিছুটা ব্যায়াম করেন, কিন্তু খুব স্বাভাবিকভাবে। তারা হাঁটেন, বাগান করেন, ধীরে ধীরে স্ট্রেচ করেন। কেউ কেউ কারাতে বা তাইচি করে থাকেন। আর কেউ কেউ প্রতিদিন সকালে রেডিও তাইসো করে, যা একটি গোষ্ঠী ভিত্তিক শরীরচর্চা। এই ব্যায়ামগুলো কখনোই কঠোর নয়, কিন্তু তারা শরীরকে শক্তিশালী ও নমনীয় রাখে। ওকিনাওয়ার মানুষ জানেন, জীবন কখনোই নিখুঁত হয় না। তবে তারা সেই অসম্পূর্ণতার সঙ্গে যুদ্ধ করেন না, তারা তাকে গ্রহণ করেন। তারা বিশ্বাস করেন ওয়াবিসাবি তে, অর্থাৎ পুরনো, ভাঙা, অসম্পূর্ণ জিনিসেও সৌন্দর্য খুঁজে পাওয়া। যেমন একটা ভাঙা কাপ, এক বৃদ্ধ গাছ বা কারো মুখের বলিরেখা। তারা ইচিগো ইচিয়ে তেও বিশ্বাস করেন, অর্থাৎ প্রতিটি মুহূর্ত অদ্বিতীয়, আর তা আর কখনো ফিরবে না, তাই তা সম্পূর্ণভাবে উপভোগ করতে হবে। এই পরিবর্তন ও অসম্পূর্ণতাকে গ্রহণ করেই তাঁরা সত্যিকারের শান্তি খুঁজে পান। এখন প্রশ্ন, আমরা কিভাবে আমাদের Ikigai খুঁজে পাব? লেখকরা বলেন, Ikigai হচ্ছে চারটি বিষয়ের মিলনস্থল। ১. যা আপনি ভালোবাসেন। ২. যা আপনি ভালো করতে পারেন। ৩. যা দুনিয়ার প্রয়োজন। ৪. এবং যা দিয়ে আপনি অর্থ উপার্জন করতে পারেন। আপনার Ikigai হতে পারে আপনার পেশা, আপনার কোনো শখ, পরিবার, বা এমনকি ছোট কোনো দৈনন্দিন কাজ যা আপনাকে খুশি দেয়। গুরুত্বপূর্ণ কথা হল, আপনি চলতে থাকুন, মানুষের সঙ্গে যুক্ত থাকুন এবং প্রতিটি দিনকে অর্থপূর্ণ করে তুলুন।
সবশেষে বইটির আসল বার্তা স্পষ্ট: দীর্ঘ জীবন ও সুখের চাবিকাঠি ধন, বিলাসিতা বা ওষুধে নেই। এটা আছে একটি উদ্দেশ্যমূলক জীবনযাপনে, সন্তুলিত খাবারে, নিয়মিত হালকা চলাফেরায়, আরও বেশি হাসিতে এবং গভীর সম্পর্ক গড়ে তুলতে পারার ক্ষমতায়। আপনার Ikigai বাইরে কোথাও নেই, তা আপনার ভেতরেই আছে। শুধু তাকে চিনে নিতে হবে। আর একবার আপনি তা খুঁজে পেলেই প্রতিটি দিন এক একটা উপহার হয়ে যাবে। তাই মনে রাখুন, সুখের জন্য আপনাকে ধনী বা জাঁকজমকপূর্ণ হতে হবে না। আপনার দরকার একটা উদ্দেশ্য, ভালোবাসা, আত্মীয়তা, আর এক সরল জীবন যার মধ্যে লুকিয়ে থাকে সত্যিকারের আনন্দ। এইটাই ইকিগাইয়ের মূলমন্ত্র। এটাই ছিল আজকের অডিওবুক সারাংশ, Ikigai, একটি দীর্ঘ ও সুখী জীবনের জাপানি রহস্য। মনে রাখবেন, জ্ঞান তখনই বাড়ে যখন আপনি তাকে প্রতিদিনের অভ্যাসে রূপ দেন। তাই প্রতিদিন একটা বই শুনুন এবং তাকে নিজের জীবনের যাত্রার অংশ করে তুলুন। যদি এটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামীকালের একটি নতুন বইয়ের সঙ্গে।